This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Cancer Healer Centre, a new beginning.
দুর্নীতির আতুর ঘর বঙ্গ ক্রিকেট, জাল আধার কার্ডের চক্র বঙ্গ ক্রিকেটে। দুর্নীতির আতুর ঘর বঙ্গ ক্রিকেট, এই মুহূর্তে সব থেকে বড় খবর, জাল আধার কার্ডের চক্র বঙ্গ ক্রিকেটে। আরো বিস্তারিত জানবো, আমার সঙ্গে রয়েছেন আমার সহকর্মী কৌস্তভ। কৌস্তভ, একটু বিস্তারিত জানতে চাইবো যে ঠিক কিভাবে গোটা বিষয়টা ঘটেছে।
দেখো, যা ঘটছে তা কিন্তু নিঃসন্দেহে অবাক করার মতো। এতদিন পর্যন্ত কিন্তু বঙ্গ ক্রিকেটের অর্থাৎ সিএবি লিগে যে সমস্ত ডিভিশনগুলো খেলা হয়, ফার্স্ট ডিভিশন এবং সেকেন্ড ডিভিশন, ময়দানে যদি ঘুরে বেড়ানো যায় তাহলে কিন্তু একটা কথা কানে আসে যে এইখানে অনেক ক্রিকেটার আছে যারা নথিপত্র জাল করে খেলছে। এবং শান্তনু বসু নামের একজন অভিযোগকারী, তিনি যখন অভিযোগটা সামলে আনলেন, তিনি যখন প্রথমে সিএবিকে জানান, সিএবি সেখানে কর্ণপাত করেনি এবং তারপরে তিনি ডিসি সাউথের কাছে যান এবং জয়েন্ট সিপি ক্রাইমের কাছে যান এবং তখন তাকে যখন ময়দান থানায় নির্দেশ দেওয়া হয় যে ময়দান থানাকে এটা ইনভেস্টিগেট করার জন্য, তারপরে কিন্তু গোটা বিষয়টা আস্তে আস্তে সামনে আসে এবং সুবারবান ক্লাবের 6 ক্রিকেটারের বিরুদ্ধে এই অভিযোগ তোলেন এবং সেই ঘটনা কিন্তু প্রকাশ্যে এসছে যে এই 6 জন ক্রিকেটার তারা কিন্তু জাল নথিপত্র দেখিয়ে বা বলা যেতে পারে জাল আধার কার্ড দেখিয়ে তারা সিএবি লিগে খেলে যাচ্ছে। সিএবি যে দ্বিতীয় ডিভিশন লিগ রয়েছে, সেই সিএবি দ্বিতীয় ডিভিশন লিগে ভূমিপুত্র ছাড়া, ভিন রাজ্যের ভূমিপুত্র ছাড়া আর কেউ খেলতে পারে না, এটাই হচ্ছে নিয়ম। অর্থাৎ ভিন রাজ্যের ক্রিকেটাররা এখানে খেলতে পারবেন না। কিন্তু দেখা যাচ্ছে এই সুবারবান ক্লাবের 6 জন ক্রিকেটার তারা ভিন রাজ্যের ক্রিকেটার এবং তারা আধার কার্ড জালিয়াতি করে এই সিএবি লিগের দ্বিতীয় ডিভিশনে খেলছে সুবারবান ক্লাবের হয়ে।
তুমি আমাদের সঙ্গে থাকো কৌস্তভ।
অর্থাৎ এখানকার
ভাবুন কি ভয়ঙ্কর অভিযোগ, আধার কার্ড জাল করে সিএবি তে ঢুকেছে, খেলছে, এ ব্যাপারে কোনো খবর নেই বলে তড়িঘড়ি ফোন কাটেন সাবারবান ক্লাবের কর্তা অয়ন গাঙ্গুলি।
না না, আমার কোনো কথা নেই, আমাকে ফোন করছো কেন? সিএবিতে যোগাযোগ,
না, আপনার ক্লাবের হয়ে তো খেলে এই ছেলেগুলো, তো আপনার ক্লাবের হয়ে খেলে এবং আমি তিনজনের অ্যাড্রেস ঘুরে দেখলাম, তারা তো ওই অ্যাড্রেসের বাসিন্দাই নয়।
এটা সিএবি বুঝবে।
এদিকে খবর পেয়েই ওই ক্রিকেটারদের, অর্থাৎ যে ছজন ক্রিকেটারের কথা বলা হচ্ছে সেই ছজন ক্রিকেটারের ঠিকানায় পৌঁছে যায় TV9 Bangla. সেখান থেকে কি উঠে আসছে জানতে আরো একবার চলে যাব আমার সহকর্মী কৌস্তভের কাছে। কৌস্তভ, এই যে ছজনের কথা বলা হচ্ছে, প্রথমত আমি একটুখানি স্পেসিফিক্যালি জানতে চাইবো যে ছজন কতদিন ধরে এইভাবে জালিয়াতি করে সিএবিতে রয়েছেন এবং তাদের ঠিকানা যখন আমরা পাই, আমরা পৌঁছই, তারপর গিয়ে আমরা কি দেখলাম?
দেখো, তোমাকে আগে জানাই যে ছজন ক্রিকেটার কারা কারা, তাদের যে অভিযুক্ত তাদের আগে নামগুলো তোমাকে সামনে আনি। স্বাগত কুমার ঝা, অভিশান্ত বক্সি, গৌতম ভার্মা, অনিল তোমার, মাবরুক আহমেদ, সুধাংশু সিং। এই স্বাগত কুমার ঝা হচ্ছে ঝাড়খণ্ডের ছেলে, অভিশান্ত বক্সি হচ্ছে জম্মু কাশ্মীরের ছেলে, অনিল তোমার হরিয়ানার ছেলে, মাবরুক আহমেদ সুলতানপুর উত্তরপ্রদেশের ছেলে এবং সুধাংশু সিং তিনিও কিন্তু সুলতানপুর উত্তরপ্রদেশের ছেলে। অর্থাৎ এই ছয় ক্রিকেটারই ভিন রাজ্যের ক্রিকেটার এবং তারা এখানে কলকাতায় খেলতে আসেন। তারা এখানে সুবারবান ক্লাবে তারা এখানে খেলছেন। তারা আধার কার্ড যে ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টস তারা জালিয়াতি করছে, সেই ডকুমেন্টস জালিয়াতি করে তারা এখানে খেলছে। এবং আমরা কালকে এখন তিনজন ক্রিকেটারের উদ্দেশ্যে আমরা কালকে এখন যাই সেখানে, স্বাগত কুমার ঝা, অভিশান্ত বক্সি এবং অনিল তোমার। এই তিন ক্রিকেটারের যে কলকাতায় যে অ্যাড্রেস দেওয়া রয়েছে, অর্থাৎ সিএবির প্লেয়ার রেজিস্ট্রেশনে এই তিনজনের সবার যে বায়োডাটা রয়েছে সেখানে যে অ্যাড্রেস দেওয়া রয়েছে তার মধ্যে এই তিনজনের কলকাতার যে কোন ঠিকানায় যাওয়া হয় তখন কিন্তু এই অভিশান্ত প্রথমে যখন আমরা অনিল তোমারের বাড়িতে যাই, অনিল তোমার দেওয়া ঠিকানায় যাই, তখন সেখানকার যারা বাসিন্দারা কার্যত আকাশ থেকে তারা পড়েন। তারা বলেন যে এখানে তো অনিল তোমার নামে কাউকে চেনেনই না, এমনকি কেউ থাকেনই না, সেখানে অন্য বাসিন্দারা থাকেন। এমনকি সেখানকার যারা লোকালিটি রয়েছে তাদেরকে তাদের অনিল তোমারের ছবি দেখাই, তারাও আকাশ থেকে পড়েন, তারাও এই অনিল তোমারকে চিনতে পারে না।
মানে তিন জায়গায় একই ঘটনা ঘটে।
দ্বিতীয় ঘটনায় আসি, যখন আমরা স্বাগত কুমার ঝার ঠিকানায় যাই তখন দেখা যায় যে তিন জায়গায় একই রকম কার্যত স্বাগত কুমার ঝার যখন জায়গায় যাই, স্বাগত কুমার ঝা কিন্তু সেই জায়গায় ভাড়া থাকেন, সেখানকার কিন্তু বাসিন্দা নয়। এবং সেখানকার যিনি ল্যান্ডলর্ড রয়েছেন তিনি বলেন, তিনি আকাশ থেকে বলেন, তিনি বলেন যে আধার কার্ড কি সত্যি জাল করা যায়? অর্থাৎ মানুষের মনেও কিন্তু এই প্রশ্ন, আধার কার্ড কি জাল করা যায়? এবং আধার কার্ড এই জাল করে এরা সিএবি দ্বিতীয় ডিভিশন লিগে খেলে বেড়াচ্ছেন এবং কোন ক্লাবের হয়ে খেলছেন?
কৌস্তভ, এটা ভাবতে আমার সত্যি খুব অবাক লাগছে যে আধার কার্ড জালিয়াতি এবার একেবারে বঙ্গ ক্রিকেটের অন্দরমহলে সিএবিতে অভিযোগকারী, অর্থাৎ যিনি প্রথম বিষয়টিকে সামনে আসেন, পাশাপাশি সিএবির যুগ্ম সচিব কি বলছেন ব্যাক টু ব্যাক আপনাদের শোনাই।
সুবারবান ক্লাবের হয়ে।
সিএবির যুগ্ম সচিব যিনি ছিলেন তিনি আমাকে বলেন যে বাইরের ছেলেরা খেলছে, আপনার কি? প্রথম ওনার বক্তব্য ছিল এটা। তারপরে উনি নিচে নেমে আমার সঙ্গে কথা বলছেন যখন, আমাকে বললেন যে বাংলার ছেলেরা এখন খেলে না। সিএবি কোনো উত্তরই দেয়নি। আমি একদিন গেছিলাম, সঞ্জয় দাসের সঙ্গে কথা হয়, তারা বলে যে আমরা এখানে কোনো কিছু করব না, যেটা করার হবে আপনি যদি ওদের মানে অরিজিনাল ডকুমেন্টস নিয়ে আসেন, আর আমাদের কাছে যেটা রয়েছে এই দুটো ডকুমেন্টস আমরা পাশে ফেলে দেখব, তারপরে আমরা ওদেরকে ডেকে আমরা সাসপেন্ড করে দেবো। কিন্তু এবার আমার পক্ষে তো আর সম্ভব নয় যে ওদের অরিজিনাল ডকুমেন্টসটা ওদের কাছ থেকে চেয়ে নিয়ে যাওয়া, যেখানে ওরা জাল ডকুমেন্টস সাবমিট করেছে।
আমাদের আধার কার্ডের বেসিসে যেটা হতো সেটা বরাবরই যেরকম আধার কার্ড নিয়ে আসছে সেরকমই হচ্ছে চেক করে। তো সে এখন আমরা তো এসিকেসি যখন কোনো জিনিস কমপ্লেন আসবে তখনই তো চেক হয়। আপনি তো হাজার হাজার 2000 প্লাস প্লেয়াররা প্লে, তো সবাইকে তো আমরা তো আর এরকম একটা সিবিআই এজেন্সি না যে সবাই জাজ করে করে করবো। Somebody submitted, somebody has taken the responsibility and submitted, so they are liable যদি প্রশ্ন আসে।
আমার সহকর্মী কৌস্তভ যে কথা জানাচ্ছিলেন যে ছজনের নামের তালিকা পাওয়া গেছে তার মধ্যে তিনজনের বাড়িতে কিন্তু ঢু মেরেছিল TV9 Bangla. Anil তোমার নামে সাবারবান ক্লাবের ক্রিকেটারের ঠিকানায় গেলে আকাশ থেকে পড়েন ওই বাড়ির বাসিন্দারা। এলাকার কেউ চেনেনি না অনিলকে।
8 নম্বর রাজা সুবোধ মল্লিক স্কোয়ারে এসেছিলাম আমরা খোঁজ নিতে অনিল তোমারের, সেখানে তার ট্রেস পাওয়া যায়নি। অনিল তোমার আছে?
কে কে?
অনিল তোমার?
না তো,
অনিল সিং, অনিল কুমার তোমার বলে কেউ থাকে এখানে? অনিল কুমার বা অনিল তোমার কেউ থাকে না?
না না, এরকম নামে কেউ তো নেই। কুমার টুমার বলে তো কোনো পদবি।
8 নম্বর রাজা সুবোধ মল্লিক স্কোয়ার তো অ্যাড্রেসটা।
দেখুন 8 নম্বর, এটা কিন্তু অনেক বড় 8 নম্বর এটা।
আচ্ছা, এই ছেলেটাকে চিনতে পারেন? ক্রিকেট খেলে কেউ এরকম দেখতে?
না দাদা, আমি তো চিনতে। শুনুন, ক্রিকেটের ব্যাপারে একমাত্র বলতে পারবেন তো, সামনে দেখবেন একটা চায়ের দোকান আছে, গুট্টুর চায়ের দোকান বলে, গঙ্গাকলের গায়ে।
একমাত্র এইদিকে ঘুরে গিয়ে চায়ের দোকান আছে, ওখানে গেলে
ওরা সবাই ফুটবল টুটবল খেলে, ওরা বলতে পারবে।
ক্রিকেট খেলে সব ওখানেই জানতে পারবে।
না না, সেটা কি এই অ্যাড্রেসের কেউ নয় তো?
এই অ্যাড্রেসেরই, 8 নম্বরেরই, এটাই ঠিক।
ওই অ্যাড্রেসেই আছে, 8 নম্বরই আছে ওটা।
দাদা, চায়ের দোকানটা আপনার তো? এই ছেলেটাকে চেনেন? অনিল তোমার?
অনিল তোমার, এ তো নাম শোনা আছে, এখানে আসে না, এ নাম শোনা আছে।
হ্যাঁ,
ও বন্ধু আছে আমার ভাইয়ের বন্ধু, ভাই চিনতে পারে, আমার ভাইরা চেনে যারা ক্রিকেট খেলে।
একটু ভাইকে ডাকুন তো।
হ্যাঁ, রাজীবকে বললাম, সেটা দেখে চেনা চেনা মনে হচ্ছে, সঠিক বলতে পারছি না।
আচ্ছা, কিন্তু এখানে থাকে না বলছেন।
না না, এখানে থাকে না।
এখানে বললো যে চায়ের দোকানে অনেক এখানে ছেলেরা আসে, তারা অনেক জায়গায় এই ময়দানে, কলকাতা ময়দানে ক্রিকেট খেলে। আমরা সেখানেও আসলাম, ভদ্রলোকের সঙ্গে কথা বললাম, চায়ের দোকান যিনি চালান তার সঙ্গে কথা বললাম, ছবি দেখালাম অনিল তোমারের, চিনতে পারলেন না। আপনারা তো এখানকার এলাকাবাসী। আচ্ছা, এই ছেলেটাকে কোনোদিন দেখেছেন এখানে?
अनिल तोमर, राजीव ही बोल पाएगा।
এই ছেলেটি তার সিএবি যে সেকেন্ড ডিভিশন লিগ খেলছে সাবারবান ক্লাবের হয়ে, সে এখানে অ্যাড্রেস দিয়েছে 8 নম্বর রাজা সুবোধ মল্লিক স্কোয়ার, এই বাড়িটা, মানে ফলস অ্যাড্রেস দিয়েছে তার মানে ছেলেটা।
না না, এখানকার ছেলে নয়।
এর পিছনে কি আদৌ কোনো চক্র কাজ করছে যারা ভুল অ্যাড্রেস বা ভুল নথিপত্র দেখিয়ে সিএবি লিগে দিনের পর দিন খেলিয়ে যাচ্ছে? এর নেপথ্যেই বা কারা, কোন অফিসিয়ালরা রয়েছেন?